শোবিজের জনপ্রিয় নির্মাতা ashfaque nipun ইন্ডাস্ট্রিতে সাহসী নির্মাতা হিসেবে বেশ খ্যাতি রয়েছে তার। বেশিরভাগ কাজেই সমাজের নানা অসঙ্গতি তুলে ধরেন তিনি। ২০২১ সালে দারুণ জনপ্রিয়তা পায় তার নির্মিত ওয়েব সিরিজ মহানগর। সিরিজের মুখ্য চরিত্র ওসি হারুনকে নিয়েও বেশ উন্মাদনা দেখা যায় দর্শক মহলে। তবে এই সিরিজ বানিয়ে বিপদে পড়েছিলেন ashfaque nipun.
দুইটা জিনিস কারোর জন্য অপেক্ষা করে না, একটা সময় আর একটা টাকা।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে মহানগর নির্মাণের পর সেই তিক্ত অভিজ্ঞতা নিয়ে কথা বলেন এই নির্মাতা। ashfaque nipun জানান, দুই বাংলাতেই ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল মহানগর সিরিজটি, কিন্তু এটি নির্মাণের পর বেশ সমস্যার মুখোমুখি হতে হয়েছিল তাকে। নির্মাতা বলেন, মহানগরের সফলতা নিয়ে আমরা একটি পার্টি রাখি। তার পরদিন আমার কাছে একটি প্রতিষ্ঠান থেকে কল আসে। তখন আমাকে তাদের অফিসে যেতে বলা হয়। এরপর তাদের অফিসে গেলে পরবর্তীতে আমাকে নিয়মিতই তাদের অফিসে যেতে হতো। নিপুণ আরও বলেন, এমন অবস্থা দেখে আমার আইনজীবী আমাকে বাসায় থাকতে নিষেধ করেন। বলেন, নিজের বাসায় থাকলে ঝামেলা হতে পারে, কিছুদিন একটু লুকিয়ে থাকুন। এই পুরো বিষয়টি আমি গল্পের মাধ্যমে সবার কাছে তুলে ধরতে চাই। মহানগর শিরোনামের সিরিজটি নির্মাণের পর ashfaque নিপুণের যে তিক্ত অভিজ্ঞতা হয়েছে সেটা নিয়ে সামনে কাজ করার ইচ্ছে রয়েছে বলে জানিয়েছেন এই নির্মাতা। ২০২১ সালে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পায় মহানগর। সিরিজে ওসি হারুন চরিত্রে অভিনয় করেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম। এরপর ২০২৩ সালে মুক্তি পায় সিরিজের দ্বিতীয় কিস্তি, যা ব্যাপক জনপ্রিয়তা দর্শক মহলে।